দৈনিক ইনকিলাব। ত্রয়োদশ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, ব্যবসায়ীদের চোখে আশার আলো। কোনো ফরম্যাটেই আওয়ামী লীগকে মাঠে নামতে দেয়া যাবে না। আয়নাঘরে কেটেছে আমার ৬১ দিন, সালাহউদ্দিন আহমেদ। রাজধানীতে জাপার সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষ, মারাত্মক আহত নুরুল হক নূর। আওয়ামী লীগ যেভাবে অপরাধী, জাতীয় পার্টিও একইভাবে অপরাধী, সার্জিস আলম। ইসরায়েল গণহত্যা চালাচ্ছে গাজায়, ৫০% মার্কিন ভোটারের অভিমত। অমূল্য ইলিশ ভারতীয়দের পাতে। ধারণ ক্ষমতার অতিরিক্ত পণ্য বহনে ভাঙছে সড়ক মহাসড়ক। পণ্য পরিবহনে এক্সেল লোড নীতিমালা মানছে না কেউ। দৈনিক ইত্তেফাক। ইসির রোডম্যাপ নিয়ে রাজনীতিতে অনৈক্য। জাপা গণ অধিকার পরিষদ সংঘর্ষ, গুরুতর আহত নূর। লতিফ সিদ্দিকী, হাফিজুরসহ ১৬ জন কারাগারে। পাচারের নিরাপদ রুট বাংলাদেশ, কোকেনের গন্তব্য ইউরোপ আমেরিকা। বাংলাদেশ নেদারল্যান্ডস প্রথম টি-২০ আজ সিলেটে। গাজা এখন বিপজ্জনক যুদ্ধক্ষেত্র, নিহতের সংখ্যা ৬৩,০০০ ছাড়াল। ডাকসু নির্বাচন ইশতেহারে প্রাধান্য পাচ্ছে শিক্ষা, গবেষণা ও আবাসন সংকট ইস্যু। দৈনিক মানবজমিন। মাঝপথেই থেমে গেছে আলোচনা। কাকরাইলে জাপা গণ অধিকার সংঘর্ষ, লতিফ সিদ্দিকীসহ ১৬ জন কারাগারে। ইসরায়েলের গণহত্যার প্রতিবাদে রাজধানীতে মার্চ ফর গাজা। ডাকসুতে চমক দেখাতে পারেন স্বতন্ত্র প্রার্থীরা। লাগাম টানা যাচ্ছে না সবজির দামে। জোট নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে বিএনপি।
দৈনিক নয়াদিগন্ত। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ। ভারতীয় পুলিশের কাছে তুলে দিয়ে নির্যাতন চালানো হতো কলকাতায়। বিতর্কিত ভোট হারে পরিণতি জুতার মালা ও কারাগার। নির্বাচন না হলে জাতি প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হবে, মির্জা ফখরুল। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৬৩,০০০ ছাড়াল। ঢাকা কক্সবাজার রেলপথে বছরে আয় ছাড়াবে হাজার কোটি টাকা। মাউশি ভেঙে দুটি অধিদপ্তরের প্রস্তাব। রোহিঙ্গাদের বাংলাদেশ মিয়ানমার সীমান্তে ঠেলে দিচ্ছে ভারত। অস্ত্র ও মাদকসহ দেশজুড়ে গ্রেপ্তার ১,৫১৬ জন। দৈনিক প্রথম আলো। কী হলো এজলাসে? লতিফ সিদ্দিকী বললেন, আদালতের প্রতি আস্থা নেই। পবিত্র ঈদে মিলাদুন্নবীর ছুটি পুনর্নির্ধারণ। গণ অধিকার জাপা সংঘর্ষ, আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় নুরুল হকসহ বেশ কয়েকজন আহত। দৈনিক আমার দেশ। গুমের অপরাধী সিন্ডিকেট এখনও বিচারের বাইরে। ভিপি নূরের উপর নির্মম হামলা সেনা পুলিশের। গুম প্রতিরোধ দিবস আজ, ২ শতাধিক ব্যক্তির খোঁজ এখনও মেলেনি। মাছ বাজারে ভয়াবহ প্রতারণা, সাগরের মাছ চাঁদপুরের ইলিশ বলে বিক্রি। কট্টর আওয়ামী পরিবারের নাজনীনকে সচিব পদমর্যাদা। কয়েক দশকেই বন্ধ হয়ে যাবে আটলান্টিকের স্রোত। কেরানীগঞ্জে আওয়ামী লীগ নেতার নিয়ন্ত্রণে তিতাস গ্যাসের ৫০,০০০ অবৈধ চুলা, প্রতি মাসে ৩-৪ কোটি টাকা আদায়। দৈনিক কালেরকন্ঠ। জনজীবনে অশ্লীলতার থাবা, এখনও নিখোঁজ ২২০ জন। জাপা গণ অধিকার পরিষদ সংঘর্ষ, নূর আইসিইউতে। কোকেন পাচারের মূল হোতারা বিদেশি। সামাজিক অবক্ষয় বাড়ছে, কিশোর গ্যাং ঠেকানোর কার্যকর উদ্যোগ নেই। আশ্রয়কেন্দ্র শূন্য, যত্রতত্র ভিখিরির হাত। অনলাইনে অপপ্রচারের মাত্রা বেড়ে যাওয়ার অভিযোগ, ডাকসু নির্বাচন। সংস্কার নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, মিয়া গোলাম পরোয়ার। দৈনিক পূর্বাঞ্চল। গাজায় সাংবাদিক হত্যার প্রতিবাদে খুলনায় মানববন্ধন। সাবেক এমপি আলহাজ মিজান জেলগেট থেকে পুনঃগ্রেপ্তার।
নির্বাচন প্রক্রিয়া নিয়ে দুই মেরুতে দলগুলো। জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সুদৃঢ় করতে হবে, বৈকালী বাজারে নির্বাচনী পথসভায় অধ্যাপক মাহফুজ। দেশটাকে নতুন করে গড়ে তুলতে ঐক্যবদ্ধভাবে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে, মনিরুজ্জামান মন্টু। পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই, একথা নির্বাচন কমিশন বলতে পারেন না, গোলাম পরোয়ার। বাংলাদেশে স্বাধীনতা বিরোধী শক্তি আবারও সক্রিয় হয়ে উঠেছে, তুহিন। প্ল্যান বি হলো জাতীয় পার্টির ওপর ভর করে লীগকে ফেরানো, সারজিস আলম। নতুন বাংলাদেশ বিনির্মাণে তরুণ ও যুব সমাজকে ভূমিকা রাখতে হবে, পাইকগাছায় যুব সমাবেশে মাওলানা আজাদ। সংসদ নির্বাচনে নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, সিইসি। দৈনিক যুগান্তর। বেশিরভাগ অর্থ লুট হয় এলসিতে, পাচার ২২ লাখ কোটি টাকা। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছি না, মির্জা ফখরুল। গুম প্রতিরোধ দিবস, ফেরেননি ৩৫২ জন, পথ চেয়ে স্বজনরা। প্রশিক্ষণের উদ্বোধনীতে কর্মকর্তাদের ইসি। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সবচেয়ে ঝুঁকিপূর্ণ। আওয়ামী লীগের লুটের খেসারত আর্থিক খাতে, জমানো টাকা পাচ্ছেন না ৫ ব্যাংকের গ্রাহক। গুমকে রাষ্ট্রীয় নিপীড়নের হাতিয়ার করেছিল হাসিনা সরকার, র‍্যাব বিলুপ্তিসহ ১০ দফা সুপারিশ অধিকারের।